কবি লিখেছেন, বাংলার মুখ আমি দেখিয়াছি, তাই আমি পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। বাংলার এই সুন্দর রূপ অবলোকন করতে আমরাও কিছুদিন আগে কালী পুজোর সময় চলে গেছিলাম নদিয়া জেলার একটি গ্রামে। গ্রামটির নাম বালিয়াডাঙ্গা। নদিয়া জেলার করিমপুর ২ নম্বর ব্লকের মধ্যে এই গ্রামটি। আজকের এই ভিডিও এই গ্রামটি নিয়েই। এই গ্রামের একটি বিশেষত্ব আছে, গ্রামের অধিকাংশ অধিবাসী শাঁখা শিল্পের সাথে যুক্ত। হিন্দু স্ত্রীরা বিয়ের পর শাঁখা পরেন, এটা তো আমরা সকলেই জানি। কিন্তু এই শাঁখাগুলো আসে কোথা থেকে জানেন? এই বালিয়াডাঙ্গাতেই। আমরা ঘর ঘর ঘুরে এগুলো দেখেছি। আরও একটি বিশেষত্ব হলো এখানকার যে সকল ডিজাইনার সোনা বাঁধানো স্পেশাল শাঁখা এই বালিয়াডাঙ্গাতেই তৈরি হয়। শাঁখগুলো কিন্তু চেন্নাই থেকে এই বালিয়াডাঙ্গাতেই আসে। তারপরে বিভিন্ন রকম ডিজাইন তৈরি করে এই শাঁখাগুলি তৈরি হয়ে কলকাতা, দিল্লি, বোম্বে সব বড় বড় সোনার দোকানে চলে যায় শাঁখা বাঁধানো তৈরি হতে। এখানে আমরা চলে গেছিলাম কালী পুজোর পরের দিন। কালী পুজোর পরেই যে শনিবার বা মঙ্গলবার পরে সেখানে এই গ্রামে বিশাল এক কালী পুজো হয়। ওই যে সামনে মন্দিরটি দেখলেন, বিশাল প্রাচীন এক বটবৃক্ষের নিচে এই মন্দির। এই মন্দিরে মা কালীর পুজো হয়। যেদিন ঠাকুর তৈরি হয় সেই দিনই রাত্রে পুজো হয় এবং পরের দিন ভোরবেলায় সেই ঠাকুর বিসর্জন হয়ে যান। এই মেলা দেখার মতো, বিশাল মেলা এক। এই মেলা দেখে রবীন্দ্রনাথ ঠাকুরের মেলার মজার কথাই মনে পড়ে যায়। এই মেলায় কি নেই বলুন তো? এই মেলায় আছে ঘরের বিভিন্ন রকম বাসনপত্র বিক্রি হচ্ছে, আসবাবপত্র বিক্রি হচ্ছে, নিত্য প্রয়োজনীয় বিভিন্ন জিনিসের পসরা সাজিয়ে লোক বসেছেন। তারপর খাওয়ার রোল, মোমো, চাউমিন, ফুচকা, ঘুগনি কি নেই এখানে। আজকের দিনের অনেক নতুন নতুন খাবারও এই মেলায় পাওয়া যায়। আমরা তো সবাই মিলে মেলায় দারুণ মজা করেছিলাম, প্রচুর খাওয়া দাওয়া করেছি। ফুড ব্লগার বলে কথা, খাওয়ার তো খাবই। আর সবচেয়ে স্পেশাল কি জানেন, এখানে অন্য রাজ্যের কোনো অধিবাসী এসে মেলায় জিনিসপত্র বিক্রি করছেন না। এটা বাংলার মেলা, বাঙালির মেলা। আমি প্রত্যেকটি স্টলে ঘুরে ঘুরে প্রত্যেক দাদাকে জিজ্ঞেস করেছি, দাদা তুমি কি বিহারি, ইউপির? সবাই বলেছেন না, আমরা বাংলার। এই মেলা সত্যিকারেরই বাংলার মেলা, বাঙালির মেলা। আমরা প্রচুর খাওয়া দাওয়া করলাম, খুব মজা করলাম, আইসক্রিম খেলাম, ফুচকা খেলাম, চপ খেলাম। এই বিশাল মেলাটি আমাকে সত্যি খুবই অভিভূত করেছে। আমরা শুধু রাতেই যাইনি, পরদিন সকালেও গিয়েছিলাম ভাঙা মেলা দেখতে এবং খাওয়া দাওয়াও করলাম। আর বারবার মনে হতে থাকলো কবির সেই লেখা, আবার আসিব ফিরে ধান সিঁড়িটির তীরে এই বাংলায়।